أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই আস্তে করে নরমাল ভাবে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার first time in the name of Allah praise, আমরা সর্বপ্রথম সেই মহান মনিব আল্লাহর দরবারে শুকর গুজার করব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই বেহেশতের বাগানে মেহমান হয়ে আসার জন্য, বসার জন্য, বলার জন্য সুযোগ করে দিলেন। এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সংক্ষিপ্ত সময় আমার জন্য বরাদ্দ হয়েছে, এই সময়ের ভিতরে আমার আলোচনা ইনশাআল্লাহ চালিয়ে যাব। সবাই বলে আমিন। আমার ভাইয়েরা, আর লম্বা চওড়া আলোচনা নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ভালো বানাবার জন্য, সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, ইমানি অন্ধকার আচ্ছন্নর ভিতরে উপরে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত, দুই দুইটা রহমত পৃথিবীর জমিনে নাযিল করে দিলেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি আজকে এমন একটা আলোচনা নিয়ে এসেছি যে আলোচনায় আমরা সব সময় সেই আমলটা করে থাকি, কিন্তু গুরুত্ব সহকারে সেই আমলটা করি না। সেই আমলটা করিলে কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে, জান্নাতি মেহমানদেরকে, তাদেরকে জান্নাতি মেহমানদেরকে শরবত খাওয়াবেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন। মেরাজে গিয়ে আল্লাহর নবী বেহেশত পরিদর্শন করলেন, দোজখ পরিদর্শন করলেন। প্রথম ফার্স্ট টাইম যখন বেহেশত পরিদর্শন করলেন, আল্লাহর নবী তিনি একটা হাউজে কাউসারের নহর দেখতে পাইলেন। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, আমি যে হাউজে কাউসারটা দেখতে পাচ্ছি, এই হাউজে কাউসারটা কোথায় গিয়ে মিশেছে, এই নহরগুলো কোথায় গিয়ে মিশেছে, এর উৎস কোথায়?
তখন জিবরাইল বলেন, হুজুর, আমি জানি না, শুধু বলতে পারি এটা আছে নহর, এমন একটা নহর, এই নহর চারটি নহর আছে, পানির নহর, দুধের নহর, শরবতের নহর, মধুর নহর। এই চারটি নহরকে হাউজে কাউসারের পানি বলা হয়। এগুলো শুধু হাউজে কাউসারে গিয়ে মিশেছে। এইরকম অবস্থা হয়ে গেল, ডিসকাস চলতেছে ওই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। এইরকম অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসলো। আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে রিটার্ন করে বিশাল একটা বৃক্ষের নিচে বসালেন। আল্লাহর নবী বিশাল বৃক্ষের নিচে বসলেন। তিনি বসে লক্ষ্য করলেন একটা বিশাল গম্বুজ দেখা যায় গাছের শিকড়ের মধ্যে। আল্লাহর নবীর মধ্যে কিউরিওসিটি জাগলো, চিন্তা চেতনা জাগলো, এই গম্বুজের ভিতরে কি রয়েছে তিনি সেটা দেখতে চান। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন ওই গম্বুজটি দেখার জন্য আগ্রহ পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কি কোনো চাবি আছে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন যে আল্লাহ, আমার কাছে তো কোনো ধরনের চাবি নেই, আমি কিভাবে ওই গম্বুজের মধ্যে ঢুকবো? এই গম্বুজটি এত বড় যে গোটা পৃথিবীটাকে যদি এই গম্বুজের উপরে রেখে দেওয়া যায়, এই পৃথিবীটা একটা ছোট্ট পাখির মতো দেখাবে। আমার ভাইয়েরা, মনোযোগ সহকারে শুনবেন। আস্তে আস্তে আলোচনাটা নিয়ে আসতেছি, সময়ের ব্যবধানে আলোচনাটা শেষ হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গম্বুজের ভিতরে ঢোকার জন্য উদ্যত হন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনি কি করেন? আস্তে করিয়া বিসমিল্লাহ পাঠ করেন। আল্লাহ নবী যখন বিসমিল্লাহ শরীফ এভাবে পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার ভাইরা, আল্লাহর নবী যখন বিসমিল্লাহ পাঠ করে, বিসমিল্লাহ পাঠ করার সময় আস্তে আস্তে করিয়া গম্বুজের দরজাগুলো খুলে গেল। আল্লাহর নবী আস্তে আস্তে করিয়া ভেতরের মধ্যে প্রবেশ করলেন। ভেতরের মধ্যে প্রবেশ করিয়া চার কোণে চারটা নহর দেখতে পায়। প্রথম কোণে বিসমি, প্রথম কোণে বিসমি, দ্বিতীয় কোণে আল্লাহ, তৃতীয় কোণে রহমান, চতুর্থ কোণে রহিম। এই চার চারটা নামের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা নহর দিলেন। পানির নহর, পানির নহর, দুধের নহর, শরবতের নহর, মধুর নহর। এই চারটি নহর দেখতে পেলেন নবী। দেখার আল্লাহর নবী এই চারটি নহরে পানি যখন পান করে, এত সুন্দর স্বাদ, এত সুন্দর মিষ্টি। আল্লাহর নবী এভাবে এক্সপ্লেন করেন, ব্যাখ্যা করে। তাদের সাহাবীদেরকে বলেছিলেন, ও সাহাবী, এরা পৃথিবীর যত খাবার রয়েছে, আমি তা খেয়েছি, সমস্ত খাবারগুলো ভালো লাগছে, তবে কিন্তু এই বেহেশতের চারটি নহরের পানি যা পান করেছি, পৃথিবীর জমিনে যত খাবার রয়েছে সবগুলো এক পাশে রাখলে আর এই চারটি নহরের পানি এক পাশে রাখলে সমান হবে না। তার তুলনায় কোটি কোটি গুণ স্বাদ মিষ্টি বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন উম্মত যদি পৃথিবীর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ভালো কাজ করে, আর সকল কাজের শুরুতে এই বিসমিল্লাহর আমল করে, আমি আল্লাহ কথা দিলাম ও নবীজি, আমি তাদেরকে এই হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আর লম্বা চওড়া আলোচনা নয়, আলোচনা আস্তে আস্তে নিয়ে আসতেছে। একটু জিকির করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে বহু বছর আগে, আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, তন্ত্র মন্ত্র দিয়া নয়। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, যারা বাজারের মধ্যে আছো, জলদি করে এই বেহেশতের মেহমান হয়ে যাও। আমি আহ্বান করতেছি, কোথাও আপনারা দাঁড়াবেন না, এই বেহেশতের বাগানে বসে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা এই কোরআনের মাহফিলে বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনে সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল কে সওয়া, अल्लाह रसूल के सवा जिंदगी बर्बाद है। नूरुल अला आया है, नूर लेकर आया है, नूर लेकर आया है। सारे आलम में देखो कैसा नूर छाया है। जोरे ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा ইল্লাল্লাহ। ও বাবাজিরা, আর বাজারে থাকবেন না, আস্তে করিয়া জান্নাতের মেহমান হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের তাকদীর করে দেবেন ভাইজান। আমার ভাইয়েরা, আমরা সকল নামাজের সময় দরুদ শরীফ পড়ি কি পড়ি না? প্রথমে আমি একটা আমল দিয়ে দিলাম, বিসমিল্লাহর আমল দিয়ে দিলাম। যারা বিসমিল্লাহর আমল করবেন পাঁচ ওয়াক্ত নামাজে শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। যারা ছাত্র ভাইয়েরা রয়েছেন পড়ার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা বিসমিল্লাহ পাঠ করবে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা যারা এখানে উপস্থিত রয়েছে, এখানে হাসাহাসি করা যাবে না, এটা কিন্তু চরম বেয়াদবি, কারণ বক্তার অ্যাটেনশন নষ্ট হয়, কথা ঠিক কিনা? যদি শোনার মন থাকে তাহলে শুনবে, আর যদি ভালো না লাগে আস্তে আস্তে করিয়া সাইড কাটবেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আমি দরুদের আমল সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। দ্বিতীয় বক্তা যতক্ষণ আসে নাই ততক্ষণ পর্যন্ত আমি ইনশাআল্লাহ চালিয়ে দেবো, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত শাইখ শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেছিলেন। বাইতুল্লাহ শরীফ তওয়াফের সময় একটা যুবকের সাক্ষাৎ পায়। এই যুবক এই মক্কা শরীফে হজ করতে গিয়ে নির্ধারিত দোয়াগুলো পাঠ না করে শুধু দরুদ শরীফ পাঠ করে। এইবার শাইখ শিবলি রহমতুল্লাহ আলাইহি বলল, ও যুবক, তুমি কি দরুদ শরীফ ছাড়া আর অন্য কোনো দোয়া জানো না? যুবক বলল, হুজুর, আমি দরুদ শরীফ ছাড়া আরো অন্যান্য দোয়া মুখস্থ করেছি হুজুর গো, কিন্তু দরুদের এমন একটা আমল পেয়েছি, দরুদের এমন একটা উপকার পেয়েছি, আমি যুবক ভুলতে পারি না। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তে আস্তে একটু জিকির করেন। আমার ভাইয়েরা, এইবার শাইখ শিবলি যখন ওই যুবককে দেখলেন যে তুমি দরুদ শরীফ ছাড়া অন্য কোনো দোয়া পড়ো না, যুবক বলল, হুজুর গো, আমি অনেক দোয়া মুখস্থ করেছি, কিন্তু দরুদের এত আমল পেয়েছি যা আমি নিজেও ভুলতে পারি না। এইবার শাইখ শিবলি রহমতুল্লাহ বলে, ও যুবক, তাহলে তুমি কি উপকার পেয়েছো একটু আমাকে জলদি করে বলো। তাহলে ওই যুবক বলল, হুজুর, অনেকদিন আগের কথা, আমি আমার বাবার সঙ্গে হজে আসছিলাম। হজের সমস্ত কাজ করার পর আমরা বাড়ি ফেরার পথে বাগদাদে পৌঁছার পর আমার বাবা ভীষণ জ্বর আক্রান্ত হয়ে মারা গেল। আমার বাবা যখন মারা গেল, আমার বাবা মুখের ফেসটা কালো বর্ণের হয়ে গেল। হুজুর গো, আমার বাবার মুখের ফেসটা দেখে আমি যুবক অনেক মন খারাপ করে বাবার শিয়রে বসে কান্নাকাটি করি। কান্না করতে করতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। ও হুজুর গো, আমি যখন ঘুমে থাকি তখন আমি ঘুমের ঘরে, স্বপ্নের ঘরে দেখি একজন মহামানব, চকচকে একজন মহামানব আসলো। আসিয়া বলল যে, যুবক, তুমি ঘুমিয়ে পড়েছো, ভালো কথা। এভাবে বলল, কিন্তু আমি তখনও টের পাই নাই। একজন মহামানব, চকচকে মানব এসে আমার বাবার মুখের ভিতর মধ্যে যখন হাত বুলাইয়া দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বাবার মুখের ফেসটা চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। উজ্জ্বল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বাবার মুখের ফেসটা এত সুন্দর হয়ে গেল, আগের থেকে আরো ভালো হয়ে গেল। জোরে সোরে বলুন না আলহামদুলিল্লাহ। তারপর যখন আমার ঘুম ভেঙে গেল, যখন ফজর আজান দেয়, দেওয়ার পর আমার ঘুম ভেঙে যায়। যখন এভাবে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এভাবে ফজরের আজান হয়ে গেল, আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। হুজুর, আপনি কোন মহামানব? আপনি একটু দয়া করে, মায়া করে আপনার একটু পরিচয় দিয়ে দেন। তখন আল্লাহর নবী দয়া করে মায়া করে পরিচয় দিয়ে দিলেন, আমি রহমতের কান্ডার, নবীদের সর্দার, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাপের কাছে এসেছি। তখন যুবক বললেন, হুজুর, আপনি কিভাবে আপনি সংবাদ পেলেন একটু আমাকে বলেন তো। আল্লাহর নবী বললেন, ও যুবক, তুমি চিন্তা করো না, তোমার বাবা এমন একটা আমল করেছিল যে আমল আমার কানে প্রতিদিন আসতো। তোমার বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকি। আর তোমার বাবা রাতে ঘুমানোর সময় 300 বার দরুদ শরীফ পাঠ করত। কয় শতবার ভাইজানেরা? 300 দরুদ পাঠ করত, 300 বার দরুদ পাঠ করত। তোমার বাবার এই কথা আজকে কানে আসে নাই। আমি একজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতা, অমুক মহল্লার অমুক ব্যক্তি যে প্রতিদিন দরুদ পাঠ করে, আজ কেন আমার দরুদ কানে পড়তেছে না? তখন জিবরাইল বলল, ও নবীজি, আজ না ওই ব্যক্তিটা ইন্তেকাল করেছে। এইরকম সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার বাবার বিপদের সময় এসেছি। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন, আর কথাটা শোনার পর আমল করার চেষ্টা করবেন। প্রথমে আমি একটা সবক দিয়েছিলাম কিসের? বিসমিল্লাহ। এবার দ্বিতীয় সবক হচ্ছে দরুদের সবক। এই দরুদ যারা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন তাদের সাথে সাফায়াত করবেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি যে ফুল মোরা, এঁকেছি যে ফুল মোরা মনেরই কাবায়, হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা। লিল্লাহ তাকবীর। ও আমার ভাইয়েরা, যারা রাস্তায় আছেন আর যারা বাজারে আছেন, জলদি করে আসেন রে ভাই, আপনারা বেয়াদবি করবেন না। যারা এই মাহফিলে আসবে, আসি যারা বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করবে। আর যারা দূরে থাকবে তারা এই সওয়াব থেকে বঞ্চিত থাকবে, তাদের গুনাহ মাফ হবে না। কথা ঠিক কিনা? আমার ভাইয়ের কথাটা কোথায় ছিল? এই 300 বার দরুদ শরীফ যখন পাঠ করলো, করার সঙ্গে সঙ্গে ওই তো কানে পড়েছে, আর তারপর কানে পড়ে নাই, মারা গেল। ওই নবী তার শিওরে আসলো, আসে তার নবী তার কি করলো? উপকার করলো। তারপর ওই যুবকের কি হলো? ফজরের নামাজের পর তার ঘুম ভেঙে গেল। সে সুন্দর করে কল টু প্রেয়ার, যখন আজান হয়ে গেল সে ফজরের নামাজ আদায় করলো।
ফজরের নামাজ আদায় করার পর আস্তে আস্তে করিয়া পাখির গান শুরু হলো, আস্তে আস্তে করে ফটফটা হলো দিনের বেলা। যখন সূর্য উঠিতে লাগিল, তখন সারা মহল্লার মানুষগুলো আস্তে আস্তে করিয়া তার বাবার দিকে ঢলে পড়ে আসতেছে। যুবক বলো, মহল্লার মানুষ, ও শহরের মানুষ, আমি তো তোমাদেরকে কাউকে সংবাদ তো দেই নাই রে বাবা, তোমরা কিভাবে এরকম সংবাদ পাইলা? ওই মহল্লার মানুষগুলো যুবককে বলল, ও যুবক, আমরা তো আসমান থেকে গাইবি আওয়াজ পেয়েছি। গাইবি আওয়াজ পাওয়ার পর আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, যারা ওই অমুক মহল্লার অমুক ব্যক্তি ইন্তেকাল করিয়াছে, তার জানাজার নামাজে যারা উপস্থিত হবে, আমরা এই কথা শোনার পর চলে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অ্যালাউন্স হয়ে গেল, যারা তার জানাজার নামাজে উপস্থিত হবে তাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে জাদুকর। আল্লাহ বলে, ও হে দোস্ত, তুমি আমার পয়গাম্বর। আমার নবীকে অনেকে গালিগালাজ করে কি করে না? আমার নবীর বিরুদ্ধে অনেকে কটূক্তি করে কি করে না? আমরা এক এক মুসলমান ভাই, আমরা সবাই মুসলমান, কিন্তু সকলেই সমান মুসলমান হতে পারি নাই। অনেকে মুসলমানের দাবি করে, আবার অনেকে আবার সঠিক মুসলমান, এরকম দুই ধরনের লোক আছে না নাই? কেউ বা নবীকে গালি দেয়, আবার কেউ বা নবীকে সম্মান করে, রেসপেক্ট করে। দুইটা দল আছে না নাই? একটা হিজবুল্লাহ, হিজবুত শয়তান, এরকম দল আছে না নাই? প্রায় 15 বছর ধরে হিজবুত শয়তান নামে একটা দল ছিল কি ছিল না?
সেই দলের মানুষগুলো কোরআনের মাহফিল হতে দেয়নি, এই কথা ঠিক কিনা? এখন কোরআনের আলোচনা কি ওপেন হয় কি হয় না? এই কোরআনের আলোচনা করতে গিয়ে পারমিট নেওয়া লাগে কি? কোনো পারমিশন নেওয়া লাগে না। এখন কোরআনের মাহফিল সুন্দরভাবে হয় কি হয় না? আমার ভাইয়েরা, তখন শাইখ শিবলি রহমতুল্লাহ বললেন, ও যুবক, তোমার ওই দরুদের অস্ত্রটা তুমি শক্তভাবে ধরিয়ে রাখো। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
লিল্লাহ তাকবীর।
আল্লাহু আকবার।
আলোচনা কি চালিয়ে যাব না স্টপ করব? যদি চালিয়ে যাওয়া লাগে আমি একটু চালিয়ে যাই। আমার ভাইয়েরা, আবার একটু জিকির করি ধরে, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি খালিক, তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মন। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, দুইটা তালিম দিয়েছি, কয়টা? দুইটা তালিম দিয়েছি। প্রথম নম্বর তালিম হলো সকল কাজের শুরুতে।